আসসালামু আলাইকুম everyone, welcome to my Facebook page. নয় মাস পর হচ্ছে চুল কাটাবো, আর বাসা থেকে খুব প্যারা দিচ্ছে চুল কাটানোর জন্য, এই জন্য আসলে লুক চেঞ্জে চলে আসলাম। অফিসের নিচে, আমার ঠিক অপোজিটে লুক চেঞ্জ, কারণ আমি তো ম্যাক্সিমাম টাইমে খিলগাঁও ব্রাঞ্চে কাটা হয়, আর আমি চুল খুব কম কাটি, আর হচ্ছে এক বছর পর বছরে একবার চুল কাটা হয় আমার। তো লুক চেঞ্জ এটা হচ্ছে কেরানীগঞ্জ কদমতলির ঠিক অপোজিটে শ্যামন্তী টাওয়ার। আর আমার আজকে সাথে আছে তুষার, কারণ আজকে হচ্ছে পহেলা মে, ভাবলাম যে চুল টুলগুলো কাটি একটু ফ্রেশ ট্রেশ হয়ে যায়। আর পুরা এখানে একটা ওয়েটিং জোন আছে, এখানে ওয়েট করতেছে তুষার। ছেলেটা ঘুম থেকে উঠে আসছে, ফুলে গেছে, গলা ভেঙে গেছে। হ্যাঁ, আর হচ্ছে আমার ভিতরে হচ্ছে এটা কদমতলি কেরানীগঞ্জ ব্রাঞ্চ, আমাদের হচ্ছে জনিদা। এটা হচ্ছে ফর্মালিটিগুলো, ভিতরে লুকটা হচ্ছে অনেক জোস করছে, সে সব প্রায় ব্রাঞ্চের সেম। আর হচ্ছে প্যাকেজগুলো এখানে আছে, আপনি চাইলে এখান থেকে দেখতে পারেন। ফার্স্ট আগে আপনারা হচ্ছে যারা হচ্ছে নতুন, তারা অনেকেই বলে যে খাওয়ার আগে আমরা যখন হোটেলে যাই বা খাওয়ার আগে হচ্ছে বিল পে করতে হয়, সেম সেলুনে হচ্ছে বিল আগে পেমেন্ট করতে হবে, তারপর হচ্ছে। আর এটা হচ্ছে কেরানীগঞ্জ মডেল টাউন, ঠিক শ্যামন্তী টাওয়ার, লায়ন টাওয়ারের অপোজিটে। আর সবাই সাথে থাকুন, দেখতে থাকুন আজকের হচ্ছে চুলের কাটটা কীভাবে করি। আর আমি সাধারণত চুল খুব মানে কম কাটা হয়, মাসে বা বছরে একবার আমার চুল কাটা হয়, কারণ সব সময় চুল বড় রেখে আমি ইউজ টু। আর বাসা থেকে আজকে প্রচুর প্যারা দিচ্ছে, চুল কাটতেই হবে, that's why হচ্ছে স্যালনে আসা। সাথে থাকুন, দেখতে থাকুন। এখন চুল কাটবে হচ্ছে ভাইয়া। ভাইয়ার নাম কি?
মোহাম্মদ নাইম।
মোহাম্মদ নাইম ভাই। আমি তৌহিদ। আর হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ। ভাই বাসা কোথায়? আর হচ্ছে দেখি, নয় মাস পর চুল কাটতেছি, নয় মাস পর, কারণ নয় মাস এক বছর পর পর আমার চুল কাটা হয় সাধারণত।
ওকে।
বাসায় হচ্ছে মনে কাটতে হচ্ছে আমার এইবার হচ্ছে কাটা হয়নি, অলমোস্ট প্রায় এক বছর হয়ে যাচ্ছে। আমি তো খিলগাঁও থাকতাম না, খিলগাঁও।
নাইম ভাই যত্ন সহকারে আমার চুলগুলো একটু ভিজে দিচ্ছে যেন কাটতে সুবিধা হয় ওনার, that's why হচ্ছে চুলগুলো একটু ভিজে ভিজে দিচ্ছে। অলরেডি চুল কাটা শুরু হয়ে গেছে। আমার মাথায় চারটা ক্লিপ দেওয়ানো আছে, কারণ যেহেতু আমার সামনে চুল অলওয়েজ বড় থাকে এই জন্য। চুল কাটানো শেষ হওয়ার পর হচ্ছে আমার হেয়ার ওয়াশ করবে, হেয়ারটা অনেক সুন্দরভাবে ওয়াশ করতেছে। তারপর হচ্ছে আমার ফেসিয়াল করবে, ফেসিয়ালে হচ্ছে আডা ময়দা এগুলো আমার মুখে মারবে। আর ফেসিয়াল চলছে আমার সুন্দরভাবে।
ফাইনাল লুক ফাইনাল লুক চলে আসছে। আর আমি ঢুকছি মেবি বারোটায়, অলমোস্ট এখন একটা পঞ্চান্ন বাজে। আর এই যে লুক চেঞ্জ সেলুনটা হচ্ছে কেরানীগঞ্জ শ্যামন্তী টাওয়ার, শ্যামন্তী টাওয়ার নিচতলায়, নিচতলায় না নিচতলায়। আর আমার হচ্ছে কেটে দিয়েছে, thank you ভাই। ভাই কিন্তু অনেক সিনিয়র, ওদের বিহাব অনেক ভালো ছিল আর অনেক ভালো সার্ভিস করছে। আর this is my new look, look change look চেঞ্জটা করে নিলাম, কারণ আফটার এ লং টাইম চুল আমার কাটা হয় না। দেন হচ্ছে ফাইনালি আজকে চুলটা কেটে ফেললাম। এখন হচ্ছে বাসায় যাওয়ার পালা। বাসায় যে হচ্ছে কিছু খাইতে হবে, ক্ষুধা লাগছে, দেন হচ্ছে ঘুমাইতে হবে, চোখ লাল হয়ে গেছে। তারপর যেভাবে আমাকে ফেসিয়াল শুরু করেছে টানা হেঁচড়া, তাতে আমার তো ঘুম এসে গেছিলো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আলাদা কোনো নিউ ব্লগ নিয়ে।